গতবারে যা হয়েছে তার চেয়ে এবারে তিন ডবল আবাদ হয়েছে। মানে ধানের জমি এবার নাই, যে জমিতে ধান হয় সে জমিতেও আবার তামাক লাগাইছে।
কেন তামাক লাগাইছে?
ওই তামাকের দাম বেশি পায়, ধানের দাম পাওয়া যায় না।
তামকু তামকু আবাদ এই কারণে করতেছে, আগামীতে তামাকের দাম বেশি ছিল বিধায় কৃষকের পোষাইছে, কিছু লাভবান হয়েছে, এই কারণে আমরা তামাক গাছছি। আগে তো এলে করি নাই।
আগে আমি ওই আলুই আবাদ করছিল, এবার আমি এই তাঙ্কু আবাদ করছি। আর আলুর আলুর বীজের একটা সমস্যা, আমরা যদি এখানে আবাদ করি, কলেস্টারে যাই ষাট কেজি আলু থুই চারশো টাকা ভরা। এই জন্য আমি মনের খাতে এবার আলু আবাদ করিনি। চারশো টাকা ভরা, বাপরে বাপ, চারশো টাকা সময়তে হয়ও না, সারের দাম বেশি, চারশো টাকা একটা স্টোর ভরা ষাট কেজি আলু। সেই জন্য ওখানে গেছি, আর গাড়ি নেই।
গতবার চেয়ে এবার খা বেশি তামাকের আবাদ। তামাক গতবার খা টাকা পাইছে আর সুযোগ সুবিধা পাইছে, সার দেয়, তারপরে ঔষধ দেয়, বীজ দিছে।
এটার আমরা সার কিস্তিতে পাইছি, যখন তামাক দেবো আমাদের টাকা তখন কাটিয়ে নেবে। এমনকি আমরা যদি আজকে যদি বলি আমাকে দশ হাজার টাকা লাগবে তামাক দেওয়া, তামাক যখন আমি ওই পার্টিক দেবো তখন আমারটা ওই দশ হাজার টাকা কর্তন করবে। সরকারের যে মনে করেন সার বীজ পানি সেচের যাবতীয় সুযোগ থাকলে আমরা ওটা করতাম। আর এমনকি এই সময় এই যে আমরা বলেন যে আলু, আলু এই সময় আমাদের কাছ থেকে পনেরো টাকা ষোলো টাকা কিনতেছে। একজন জমিতে পঁচিশ শতক জমিতে আলু লাগাইতে গেলে আপনার যায় চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এখন আমরা বিক্রি করি পাবো বারো থেকে তেরো হাজার টাকা, মানে লাভ না লস।
এখন শরীরের জন্য ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতি করে। এখন তো আমার অভাবী লোক, আমার পয়সার দরকার, যতই ক্ষতি হয় না কেন আমরা তো পয়সার দরকার। এখন এলের প্রশ্নে পাইকার বাড়িতে এসে নিয়ে যায়, পোষায় দেড়শো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা কেজি দেয় সময়তে। এই জন্যে গৃহস্থ মেয়ে পোষায় আমরা তাঙ্কু আবাদ করতেছি। সরকার যদি এই ফসল উৎপাদনের জন্যে অন্য ফসলের ব্যবস্থা করে, তাহলে আমরা এই এই ফসল আবাদ না করব।
এক কেজি তামাকের মূল্য আড়াইশো টাকা, আপনার এক কেজি সরিষার মূল্য আপনার উনচল্লিশ থেকে আটত্রিশ টাকা থাকে। তাহলে আমরা কী গা লাগাবো? লোকের লেবারের মূল্য তো পাঁচশো টাকা নিম্ন দিন মজুরি, ভাত খাওয়া লাগে, পান সিগারেট নাস্তা যাবতীয়। এই জন্য আমরা তামাক লাগাই।
এটা তো পরিবেশের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও এর ইম্পোর্ট আছে, এর আমরা দাম পাই, এটা সেটা করবো।
তো দামে পাই না। এখন তামাকের ফসল তো আবাদ করি, প্রচুর আবাদ, পয়সা পাই, এখন টাকাও পাই, সারও পাই, তা আবাদ না করব? এখন সামনে কম করছি, এবার বেশি করছি।
এই যে কৃষকেরা মনে করেন এই যে তামাকে লাভবান বেশি, তো এই জন্য তামাক গাড়ে। আর কৃষি বিভাগ থেকে তো তারা কেউ আসে না, আসিয়া যে আমাদের বলবে যে অন্য অন্য ফসলগুলো গাড়ো, এটা লাভবান হবে, এটা বলে না।
ওরা আসে, আসি দুই চারজনকার বাসায় বসে থাকিয়ে চলে যায়, এই করে এটা করো ওটা করো, এই তামাক করো এটা করো, এই রকমের কথাবার্তা বলে চলে যায়। এই তামাকে ধুলে এই যে বাড়ির পাশে কোম্পানি আছে, ধুলে উড়িয়ে আসে, তাতে আমাদের ঘুম হয় না, বুঝতে পারছেন? তামাকটা উঠে চলে যাক দেশ থেকেই, এটাই চাই আমরা।
জেলা পর্যায়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক কিছু কৃষক গ্রুপ আছে। এই গ্রুপগুলোতে আমরা যখন উঠান বৈঠক করি তখন কৃষকদেরকে নিরুৎসাহিত করা হয়। আমরা তামাকের কুফল সম্পর্কে তুলে ধরি এবং আমাদের যে হাই ভ্যালু ক্রপসগুলো আছে সেই ক্রপগুলো কীভাবে আবাদ করতে হবে সেই সম্পর্কে কৃষকদের পরামর্শ দিই। আমাদের যে কিছু কৃষক প্রশিক্ষণ হয় এবং মাঠ দিবস হয়, এই মাঠ দিবসগুলোতেও আমরা তামাকের কুফল সম্পর্কে কৃষকদেরকে অবহিত করি এবং উচ্চ ফলনশীল যে ক্রপগুলো আছে সেই ক্রপগুলো কীভাবে আবাদ করতে হবে সেই সম্পর্কে পরামর্শ দিয়ে থাকি। অ্যাকচুয়ালি কৃষকরা যদি তামাকের যে ভ্যালুটা আসে, এই ভ্যালুটা যদি অন্যান্য ক্রপস ক্ষেত্রে আমরা নিশ্চিত করতে পারি, তাদের পণ্যের যদি বিক্রয় মূল্য ঠিকভাবে পায়, তাহলে কৃষকরা আপনার এই তামাক চাষ থেকে সরে আসবে।